প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত। আজকে আলোচনা করছি অনার্স প্রথম বর্ষ ক্যালকুলাস 1 এর অধ্যায় বি ও সি ফাংশন অধ্যায়ের নাম। দেখো, প্রথমে দেখো, যদি এখানে কয়েকটি নিয়ম আছে যে যদি f of x one, f of কত বলতো এক্স ওয়ান সমান এফ অফ এক্স টু হলে, মানে এটা হলে যদি এক্স ওয়ান সমান কত হয় এক্স টু হয়, তবে এফ অফ এক্সকে এক এক ফাংশন বলে। আর যদি এখানে এটা মাইনাস হওয়ার কারণে, সরি, এটা এক এক ফাংশন, এক এক ফাংশন শেষ হলো এক্স ওয়ান মানে এক্স ওয়ান সমান কত এক্স টু হবে, এক এক ফাংশন। এবার এফ অফ মাইনাস এক্স সমান যদি হয় কত বলতো, এটা আলাদা এফ অফ এক্স, তাহলে এটাকে বলা হয় জোড় ফাংশন। বলতো জোড় ফাংশন বলে। যেমন জোড় ফাংশন হচ্ছে কত বলতো x square cos x etcetera. তাহলে আমরা একটু দেখি, যেমন এক্স স্কোয়ার কেন হলো, যেমন এফ অফ এক্স সমান যদি এক্স স্কোয়ার ধরো এবং এফ অফ মাইনাস এক্স কত হয় বলো, মাইনাস এক্স এর পরিবর্তে হবে কত এখানে মাইনাস এক্স, মাইনাস এক্স তার উপর স্কোয়ার, তাহলে কত হয় এক্স স্কোয়ার, আর এক্স স্কোয়ার মানে কত বলতো এফ অফ কত এক্স, তার মানে এফ অফ মাইনাস এক্স সমান এফ অফ এক্স, সুতরাং এটা একটা জোড় ফাংশন। এখন যদি আমরা এফ অফ মাইনাস এক্স সমান মাইনাস এফ অফ এক্স হয়, তবে এফ অফ এক্সকে বিজোড় ফাংশন বলে। এক্স কিউব সাইন এক্স এগুলা বিজোড় ফাংশন। তাহলে আমরা জোড় বিজোড় সম্পর্কে ধারণা পাইলাম। দেখো ওয়াই সমান এক্স প্লাস বি হলে এটা রশ্মি নির্দেশ করে, সেই রশ্মিটা কেমন হতে পারে জিরো থেকে ইনফিনিটি অথবা মাইনাস ইনফিনিটি থেকে জিরো, অর্থাৎ জিরো থেকে ইনফিনিটি অথবা কত বলতো দেখো রশ্মি নির্দেশ করে, রশ্মি যে কোনো একটা বিন্দু ফিক্সড থাকবে, অপর একটা বিন্দু চলমান থাকবে। যেমন এখানে জিরো থেকে শুরু হতে পারে, ওয়ান থেকে শুরু হতে পারে, টু হতে শুরু হতে পারে, এরকম থাকবে। এটা হচ্ছে রশ্মি। রশ্মিটার আরেকটা অংশ কিন্তু রেখাংশ, রেখার অংশ, অর্থাৎ এরকম মনে করো এটা একটা, এখান থেকে এইটুকু, অর্থাৎ এখান থেকে এইটুকু হচ্ছে একটা রেখাংশ। তাহলে আমরা রেখাংশ যেমন 2 থেকে 5, অথবা হতে পারে কত বলতো 3 থেকে কত বলতো 9, এটা একটা কি বলতো রেখাংশ। এটা কিন্তু খোলা ব্যবধি, এটা বদ্ধ হবে যদি 3 কমা হয় কত 9 এরকম হয়।
তাহলে দেখো, তাহলে আমাদের এইরকম জাতীয় অঙ্ক যদি হয় তাহলে এটা রেখাংশ নির্দেশ করে, যেমন ওয়াই সমান 2x plus কত বলতো 5, তাহলে এটা হতে পারে রেখাংশ বা রশ্মি হতে পারে। যদি একটা প্রান্তবিন্দু থাকে তাহলে প্রান্তবিন্দুটা কি এটাকে নিশ্চিত হওয়া দরকার, যেমন এখানে দুইটা প্রান্তবিন্দু আছে আর এখানে 5 থেকে ইনফিনিটি যদি এরকম থাকে আর কি, তাহলে একটা প্রান্তবিন্দু আছে আর একটা প্রান্তবিন্দু নেই, কারণ ইনফিনিটি প্রান্তবিন্দু নয়। অথবা মাইনাস ইনফিনিটি থেকে যদি কত এখানে থাকে কত 3 পর্যন্ত ইচ্ছা মতো নিচ্ছি, তাহলে এটা প্রান্তবিন্দু নয়, এখানে প্রান্তবিন্দু একটা। আর যদি 3 থেকে 5 পর্যন্ত থাকে তাহলে কত বলতো, এরকম যদি থাকে তাহলে প্রান্তবিন্দু দুইটা, 3 একটা আরেকটা হচ্ছে 5। তাহলে প্রান্তবিন্দু যদি দুইটা থাকে তাহলে হচ্ছে রেখাংশ, প্রান্তবিন্দু দুইটা, তাহলে এটা হচ্ছে কত বলতো রেখাংশ, যেমন 3 থেকে কত 5 পর্যন্ত, 3 হতে 5 পর্যন্ত। আর যদি প্রান্তবিন্দু একটা থাকে, যেমন এখানে 0 থেকে শুরু কত 3 থেকে শুরু হয়ে অসীম পর্যন্ত গেল, প্রান্তবিন্দু যদি একটা থাকে তাহলে হচ্ছে রশ্মি। এবার দেখো যদি কোনো কারণে ওয়াই সমান এক্স স্কোয়ার প্লাস বি এই জাতীয় হয় তাহলে একটা বক্ররেখা নির্দেশ করে। ওয়াই সমান মনে করে এটা হতে পারে 2x square plus কত বলতো 4, তাহলে এটা বক্ররেখা। অর্থাৎ এক্স এর পাওয়ার যদি ওয়াই সমান 1/x, এটাও কিন্তু বক্ররেখা। অর্থাৎ এক্স এর পাওয়ার যদি 0 অথবা এক্স এর পাওয়ার যদি 1 থাকে তাহলে হচ্ছে সরলরেখা। আর এক্স এর পাওয়ার যখন এক্স এর পাওয়ার যদি স্কোয়ার থাকে অথবা এক্স এর পাওয়ার যদি -1 থাকে তাহলে হচ্ছে বক্ররেখা। যেমন ওয়াই সমান কত বলতো 1/x plus 5, এটা একটা বক্ররেখা। ওয়াই সমান 9x square, খালি 9x square থাকলে এটা একটা বক্ররেখা, তাহলে এটা একটা বক্ররেখা নির্দেশ করে। এবার আমরা কয়েকটা ব্যবধি সম্পর্কে ধারণা নেই। ব্যবধিগুলো হচ্ছে, তাহলে আমরা দেখতে পেলাম যে এটা বক্ররেখা, এটা হচ্ছে দেখো দুইটা প্রান্তবিন্দু, এ একটা প্রান্তবিন্দু, বি আর একটা প্রান্তবিন্দু। এখানে এ সমান চিহ্ন থাকার কারণে এটা অর্থাৎ এটা বদ্ধ ব্যবধি। বদ্ধ ব্যবধি সবসময় তৃতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ হয়, এরকম হতে পারে, এরকম হতে পারে। যেমন 2 থেকে বড় এক্স 9 থেকে ছোট, তাহলে এটা বলতে পারি, এটা বদ্ধ ব্যবধি যদি প্রকাশ করি তাহলে 2, 9, এটা অর্ধবদ্ধ অর্ধ খোলা, এটা হচ্ছে অর্ধবদ্ধ, এটা অর্ধ খোলা, এটা প্রান্তবিন্দুধারী প্রান্তবিন্দুহীন। সমান চিহ্ন থাকলে পরে ধারী হয়, প্রান্তবিন্দু ধারী, তাহলে এটাকে বলা হয় কি বলতো প্রান্ত বিন্দুধারী। আর এটা বলা হয় কি বলতো প্রান্তবিন্দু বিন্দু প্রান্তবিন্দুহীন। দেখো হীন হলো কেন, কারণ সমান চিহ্ন নেই। তাহলে এখানে দেখো এটা প্রান্তবিন্দু, দুইটা প্রান্তবিন্দু, এটা হচ্ছে অর্ধ খোলা অর্ধবদ্ধ, এটা সমান চিহ্ন হচ্ছে কত বলতো, এখানে এক্স হচ্ছে প্রান্তবিন্দু, হ্যাঁ এক্স সমান প্রান্তবিন্দুহীন, এটা কিন্তু হীন, প্রান্তবিন্দুহীন, এক্স সমান এ হচ্ছে প্রান্তবিন্দুহীন, আর এক্স সমান বি হচ্ছে প্রান্তবিন্দুধারী।
আচ্ছা, যেমন এটা অর্ধবদ্ধ, অর্ধ খোলা অর্ধবদ্ধ, এটা হচ্ছে বদ্ধ ব্যবধি, এটাও বদ্ধ এটাও বদ্ধ। এই ক্ষেত্রে দেখো, এক্ষেত্রে এক্স সমান 2 হচ্ছে প্রান্তবিন্দুধারী, আবার 5 হচ্ছে কি প্রান্তবিন্দু ধারী। এখানে তো আমি এই চিহ্নটা দেই, অর্থাৎ এরকম, তাহলে প্রান্তবিন্দুহীন। তো সমান চিহ্ন থাকলে ধারী আর সমান চিহ্ন না থাকলে প্রান্তবিন্দুহীন। আশা করি বুঝতে পারছো। হ্যাঁ, এরকম এর ভিতরে যদি যেমন 2 থেকে 5, 2 থেকে কত বলতো 5, দেখো এখানে তো এরকম হয়ে যায় 2 থেকে কত পর্যন্ত 5 পর্যন্ত, 2 আর কত বলতো 5। এর ভিতরে যদি কোনো বিন্দু থাকে সেটা 3 হতে পারে, 4 হতে পারে, 3.5 হতে পারে। এই বিন্দুগুলোর নাম হচ্ছে বিন্দুগামী। অর্থাৎ এখানে 2 থেকে 5 এটা হচ্ছে প্রান্তবিন্দুধারী, প্রান্তবিন্দুহীন, আর এটার ভিতরে যে বিন্দুগুলা সেটা হচ্ছে কি বলতো বিন্দুগামী। যেমন এক্স সমান 3 হচ্ছে বিন্দুগামী। তাহলে x less than or equal to হলে এক্স সমান 2 প্রান্তবিন্দুধারী, কারণ এখানে সমান চিহ্ন আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন এরকম যে এফ অফ এক্স সমান এক্স স্কোয়ার যখন এক্স 0 থেকে ছোট, এক্স যখন 0 থেকে এক্স বড় সমান 1 থেকে ছোট অথবা সমান, 1 by x, 1 by x যখন কত বলতো এক্স 1 থেকে বড়। ফাংশনটি লেখচিত্র অঙ্কন করো এবং ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে বলতে পারি দেওয়া আছে, এখানে দেওয়া আছে কত বলতো, দেওয়া আছে এফ অফ এক্স সমান এক্স স্কোয়ার যখন এটা আমরা একই সাথে দেখো এফ অফ এক্স আমরা জানি কিনা যে এফ অফ এক্স কিন্তু এটা সমান ধরতে পারি কত বলতো ওয়াই, তাহলে এটার মানে কত ওয়াই। তাহলে আমাদের ওয়াই যদি হয় তাহলে ওয়াই সমান কত লিখতে পারি এক্স স্কোয়ার প্রথম শর্তের জন্য, তাহলে ওয়াই সমান এক্স স্কোয়ার। দ্বিতীয় শর্তের জন্য লিখতে পারি ওয়াই সমান কত বলতো এক্স, দ্বিতীয় শর্ত। আর তৃতীয়টার জন্য লিখতে পারি ওয়াই সমান কত বলতো 1 বাই এক্স। তাহলে প্রথমটার জন্য লিখলাম ওয়াই সমান এক্স স্কোয়ার, ওয়াই সমান যখন এক্স স্কোয়ার তখন এই শর্ত লক্ষ্য করো এটা কিন্তু বক্ররেখা নির্দেশ করে, আর ওয়াই সমান এক্স এটা সরলরেখা নির্দেশ করে, আর ওয়াই সমান 1 বাই এক্স এটা নির্দেশ করে বক্ররেখা। কারণ এটা বক্ররেখা কেন, এটার পাওয়ার কত 2, আর এটার পাওয়ার 1 থাকার কারণে এটা হচ্ছে কি বলতো সরল রেখা। সেই সরল রেখাটা কেমন হতে পারে, রশ্মিও হতে পারে, রেখাংশ হতে পারে, কিন্তু এখানে প্রান্তবিন্দু আছে একটা, সেটা 0, প্রান্তবিন্দুহীন কারণ সমান চিহ্ন নেই। আর এখানে প্রান্তবিন্দু আছে দুইটা, তার মানে এটা রশ্মি নির্দেশ করে, সরি রেখাংশ নির্দেশ করে, রেখার অংশ। 0 থেকে কত বলতো এক্স হচ্ছে 0 থেকে 1 পর্যন্ত, তার মানে এটা প্রান্তবিন্দু, এটাও ধারী এটাও ধারী। আর এটা দেখো 1 বাই এক্স, এটা একটা বক্ররেখা নির্দেশ করে, কারণ এক্স এর পাওয়ার যদি উপরে নেই তাহলে হচ্ছে কত -1, এই যে এটার কথা বলছি, এটার প্রান্তবিন্দু একটা, এটা প্রান্তবিন্দুহীন।
আমরা পরবর্তী দেখি এখানে শর্ত এক। এখন শর্ত এক, শর্ত এক মানে এটা এক্স জিরো থেকে ছোট, এক্স জিরো থেকে ছোট, অর্থাৎ জিরো থেকে ছোট হতে হতে কত যাবে বলতো? মাইনাস ইনফিনিটি জিরো পর্যন্ত। তাহলে যেহেতু সমান চিহ্ন নেই প্রথম বন্ধনী হবে। এত ব্যবধিতে ওয়াই সমান এক্স স্কোয়ার, ওয়াই সমান এক্স স্কোয়ার একটি বক্ররেখা নির্দেশ করে, কারণ এক্স এর পাওয়ার যদি একের বেশি হয় তাহলে বক্ররেখা হয়ে যায়। এক মানে ওয়ান হলেই শুধু রেখাংশ বা রশ্মি বক্ররেখা নির্দেশ করে যা। তাহলে দেখো এখানে এটা প্রান্তবিন্দু একটি, তাহলে এক্স এর মান যদি জিরো বসাই, তাহলে এক্স এর মান যদি জিরো বসাই, দেখো এক্স এর মান যদি জিরো বসাই তাহলে ওয়াই এর মান দেখো ওয়াই সমান যেহেতু এক্স, ওয়াই সমান কত জিরো স্কোয়ার সমান কত বলতো জিরো, তাহলে এক্স এর মান জিরো হলে ওয়াই এর মানও জিরো। সেই ক্ষেত্রে বলা যায় জিরো জিরো প্রান্তবিন্দুহীন এবং জিরোর থেকে ছোট, সেটা কত হতে পারে? জিরোর থেকে ছোট হলে কত বলতো এক্স এর মান -1 হতে পারে। -1 যদি হয় তাহলে ওয়াই কত বলতো -1 স্কোয়ার, তাহলে হয় কত ওয়ান। তাহলে এটা সেই ক্ষেত্রে এটার মান হবে কত বলতো -1, 1। আবার যখন এক্স এর মান হবে -2 তখন ওয়াই এর মান হবে দেখো কত -2-র উপর স্কোয়ার করলে কত হয় 4, তখন হবে মানটা হবে -2, 4। অর্থাৎ দেখো এই যে -1, এই যে -1 1 আর -2 4, এত বিন্দুগামী। এবার দ্বিতীয় শর্ত যেটা, এই যে দ্বিতীয় শর্ত দেখো এত ব্যবধিত ওয়াই সমান এক্স, ওয়াই এর পাওয়ার ওয়ান এক্স এর পাওয়ার ওয়ান, তাহলে এটা রেখাংশ নির্দেশ করে, কারণ দুইটা প্রান্তবিন্দু আছে, একটা জিরো আর একটা হচ্ছে ওয়ান। যেহেতু সমান চিহ্ন আছে, এটার মধ্যে সমান চিহ্ন, এটার মধ্যে সমান চিহ্ন, এই জন্য প্রান্তবিন্দু ধারী। তাহলে আমরা লিখবো কি বলতো শর্ত, হ্যাঁ শর্ত টু, শর্ত টু অনুযায়ী x less than or equal one, জিরোর থেকে বড় ওয়ান থেকে ছোট সমান, বা জিরোর থেকে ওয়ান ব্যবধিত ওয়াই সমান এক্স একটি বক্ররেখা নির্দেশ, ওয়াই সমান এক্স একটি। তাহলে দেখো আমাদের দুই নং শর্ত অনুযায়ী ওয়াই সমান কত বলতো এক্স, হ্যাঁ জিরো থেকে বড় ওয়ান থেকে ছোট এক্স, বা যে এখানে তৃতীয় বন্ধনী হবে 0 1 ব্যবধিত ওয়াই সমান এক্স একটি রেখাংশ নির্দেশ করে, যা এক্স এর মান যদি জিরো হয় তাহলে ওয়াই এর মানও জিরো, তাহলে কত এক্স, এটা কত হয় বলতো 0, 0। আর এক্স এর মান যদি ওয়ান হয় ওয়াই এর মান ওয়ান পর্যন্ত লেখা যাবে, ওয়ান হলে ওয়াই এর মান ওয়ান, তার মানে কত বলতো 1, 1। এত প্রান্ত বিন্দুধারী, প্রান্ত বিন্দুধারী, প্রান্তবিন্দু, এখানে প্রান্তবিন্দু লেখা থাকবে।
পরটা আমরা দেখি শর্ত তিন। শর্ত তিন হচ্ছে এটা। এই শর্ত অনুযায়ী দেখো এক্স এর মান 1 by x, 1 by x এটা মানে কিন্তু এক্স টু কত বলতো -1, তার মানে এটা রেখাংশ বা রশ্মি নয়। এত ব্যবধিতে এই যে আমাদের ব্যবধি ওয়ান থেকে এক্স বড়, অর্থাৎ ওয়ান থেকে বড় হতে হতে ইনফিনিটি, এত ব্যবধিতে ওয়াই সমান 1 বাই এক্স একটি বক্ররেখা নির্দেশ করে, যা এক্স এর মান যদি ওয়ান বসাই, এক্স এর মান যদি ওয়ান বসাই, ওয়াই এর মানও দেখো 1 বাই 1, তাহলে কত হয় বলতো 1, 1, এত প্রান্ত বিন্দুহীন, কারণ সমান চিহ্ন নেই। এবং এখানে যদি আমরা টু বসাই, একের থেকে বড় বসাইতে পারবো, টু বসাইলে দেখো এখানে হবে কত বলতো 1 বাই 2, 3 বসাইলে হবে কত বলতো 1 বাই 3। এখানে যদি আমরা 3 বসাই এক্স এর মান, তাহলে হবে ওয়াই এর মান হবে 1 বাই 3, এরকম আর কি বার্তা এত বিন্দুগামী। এই বিন্দুগুলো একটি ছক কাগজে উল্লেখিত বিন্দুগুলো বসিয়ে প্রদত্ত ফাংশনের লেখচিত্র অঙ্কন করি। তাহলে লেখচিত্র আঁকতে হলে প্রথমে তোমাকে আঁকতে হবে কোনটা বলতো, এক্স অক্ষ আর কি বলতো ওয়াই অক্ষ। তাহলে দেখো এক্স অক্ষ ওয়াই অক্ষ, মূল বিন্দু এক্স ড্যাশ যদি লাগে ওয়াই ড্যাশ, এভাবে। এখন দেখো এখানে আমরা যদি এইভাবে ভাঙি, এখানে এক্স এর মান দেখো এক্স এর মান আছে কত বলতো, এখানে এক্স এর মান 0 -1 -2, এখানে আছে 0 1, এখানে আছে 1 2 3, তার মানে এক্স এর সর্বোচ্চ মান হচ্ছে 3 আর সর্বনিম্ন মান হচ্ছে -2। তাহলে আমরা এটা এইভাবে লিখি 1 2 3, আর সর্বনিম্ন মান কত বলতো -1 -1 আর কত -2, এই পর্যন্ত নেই। আর ওয়াই এর মান দেখো এখানে আছে 0 1 4, এখানে আছে 0 1, ওয়াই এর মান বলছি 1 1 বাই 2 1 বাই 3, তার মানে সর্বোচ্চ মান আছে কত বলতো, ওয়াই এর মান আছে সর্বোচ্চ কত 4, আর আস্তে আস্তে কমতেছে। তাহলে আমরা 4 পর্যন্ত যাই, এটাকে সমান হারে লিখি 1 2 3 4। তাহলে এইভাবে যদি আঁকি আমরা 1 2 3 4। এখন দেখো এখান থেকে প্রথম যে শর্তটা, প্রথম শর্ত অনুসারে হচ্ছে কত, প্রথম শর্ত এখানে দেখো আছে 0 0, তাহলে এই বিন্দুটা হচ্ছে 0 0। তারপর দেখো -1 -1 1, এটা এদিকে হচ্ছে এক্স অক্ষের দিকে -1 আর উপরের দিকে কত বলতো 1, -1 1। পরটা দেখো আছে -2, এদিকে হচ্ছে -2 আর উপরের দিকে আছে কত বলতো 4। তাহলে অনুমান করতেছে এইখানে আর কি। তাই একটা বক্ররেখা, তাহলে এখান থেকে শুরু হলো বক্ররেখাটা কত বলতো এইভাবে শুরু হলো, শুরু হয়ে এরকম যাচ্ছে আর কি, বক্ররেখা আঁকলাম। এবার পরের শর্ত অনুযায়ী দেখো কি লেখা আছে, এক্স এর মান এক্স এক্স ওয়াই এখানে কত, এটা এক্স এটা ওয়াই, বিন্দুগুলো কত 0 0, তাহলে আমাদের 0 0 আঁকা আছে। 1 1, এখানে 1 1। বলা আছে যে এটা একটা রেখাংশ, রেখাংশ সবসময় কি হয় এরকম সরল হয়, সরল রেখাংশ মানে সরলরেখা, এরকম সোজা দাগ 1 1 হয়ে গেল। এখন আরেকটা দেখো আছে 1 1 প্রান্তবিন্দু, 1 1 প্রান্তবিন্দু, তাহলে 1 1 এখানে 1 1, আর এখানে আছে কত বলতো 2, আর এখানে উপরের দিকে হচ্ছে হাফ, তাহলে 2 হাফ মানে এরকম। আবার দেখো 3, এদিকে 3 আর এদিকে হচ্ছে 1/3, অর্থাৎ এককে 0 থেকে 1 পর্যন্ত 1, এটাকে আরো ছোট করতে হবে, তার মানে এটা আস্তে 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 ছোটোর দিকে যাচ্ছে এরকম। তাহলে আমাদের লেখচিত্র হয়ে গেল। এখন লেখচিত্র অনুযায়ী দেখো ডোমেন কোনটা রেঞ্জ কোনটা। এক্স এর মান হচ্ছে ডোমেন, তাহলে এক্স এর মান দেখো এইদিকে যাচ্ছে, সর্বনিম্ন কত, এই যে আস্তে আস্তে কমতেছে, কমতে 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 কত পর্যন্ত যাবে বলতো মাইনাস ইনফিনিটি, এটা হচ্ছে ডোমেন মানে ডিএফ। আর এদিকে যাইতে যেতে যেতে যখন বাড়তে থাকবে তখন হচ্ছে বলতো প্লাস ইনফিনিটি ডোমেন। আর রেঞ্জ হচ্ছে কত বলতো আর এফ, রেঞ্জ হচ্ছে ওয়াই এর মান, ওয়াই এর মান দেখো সর্বনিম্ন মান এখানে আছে কত বলতো 0, 0 থেকে শুরু হয়ে উপরের দিকে বাড়তেছে, এই যে বাড়তেছে, এটা বাড়তে বাড়ার কারণে এটা কত বলতো ইনফিনিটি পর্যন্ত, তাহলে 0, ইনফিনিটি, ইনফিনিটির পরে কখনো তৃতীয় বন্ধনী হয় না। তাহলে লেখচিত্র হতে পাই, দেখো লেখচিত্র হতে, এই লেখচিত্র হতে পাই ডোমেন ডিএফ মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি, এটা মানে আর, আর রেঞ্জ হচ্ছে কত বলতো আর এফ, এটা 0 থেকে ইনফিনিটি। এবার আশা করি তোমরা বুঝতে পারছো অঙ্কটা। এবার এই জাতীয় আরেকটা অঙ্ক দেখা আছে যে এফ অফ এক্স সমান এক্স স্কোয়ার প্লাস 1, আগেরটার সাথে সামান্য পার্থক্য। আগেরটা দেখো শুধু এক্স স্কোয়ার ছিল, এখানে ছিল কত বলতো এক্স স্কোয়ার আর এখানে এক্স 1/x, আর এটা আছে দেখো এক্স স্কোয়ার প্লাস 1। হ্যাঁ, সামান্য পার্থক্য, এটা খুবই অল্প সময় মতো করতে পারবা। দেখো এই অঙ্কটা যদি করতে চাই তাহলে দেওয়া আছে কত বলতো এফ অফ এক্স সমান এক্স স্কোয়ার প্লাস 1 যখন এক্স 0 থেকে ছোট, এক্স যখন 0 থেকে এক্স বড় সমান 1 থেকে ছোট সমান 1/x। এটা এখানে প্রান্তবিন্দু একটা, এখানে প্রান্তবিন্দু দুইটা, এটা প্রান্তবিন্দু একটা, এটা হচ্ছে প্রান্তবিন্দু, এটা প্রান্তবিন্দুহীন, প্রান্তবিন্দুধারী, প্রান্তবিন্দুহীন। এখানে শর্ত এক, শর্ত এক অনুযায়ী দেখো এক্স 0 থেকে ছোট, তার মানে এক্স এত ব্যবধিতে মাইনাস ইনফিনিটি থেকে 0 পর্যন্ত ব্যবধিত ওয়াই সমান এক্স স্কোয়ার ওয়াই সমান এফ এক্স মানে কিন্তু y, f of x y x square একটি বক্ররেখা নির্দেশ করে, যা এক্স এর মান 0 যদি বসাও, এক্স এর মান যদি 0 বসাও ওয়াই এর মান হবে 1, 0 1 প্রান্ত বিন্দুহীন।
প্রান্তবিন্দুবিহীন বা প্রান্তবিন্দুহীন। আর এটা দেখো কোন কোন বিন্দু দিয়ে যায়, 0 থেকে ছোট, সেটা কত হতে পারে? -1। তাহলে -1 যদি বসাও তাহলে -1-এর উপর স্কোয়ার বসালে 1 হবে, 1 আর 1 2 হবে, 2। আবার যদি এটা -2 বসাও তাহলে -2-র উপর স্কোয়ার করলে 4 হবে, 4 আর 1 5 হবে, এত বিন্দুগামী। এবার পরটা দেখো শর্ত 2, এত বা এত ব্যবধিত ওয়াই সমান এক্স একটি রেখাংশ নির্দেশ করে, যা হ্যাঁ এক্স এর মান যদি 0 বসাও ওয়াই এর মানও 0 হবে, এক্স এর মান যদি 1 বসাও ওয়াই এর মানও 0। তার কি বলতো এত প্রান্ত বিন্দু ধারী। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। শর্ত 3 হচ্ছে কত বলতো? এক্স 1 থেকে বড়, এক্স 1 থেকে বড় বা 1 থেকে বড় হতে ইনফিনিটি ব্যবধিত ওয়াই সমান 1 বাই এক্স একটি বক্ররেখা, 1 বাই এক্স হলে বক্ররেখা নির্দেশ করে যা 1 1, এক্স এর মান যদি 1 বসাও ওয়াই এর মান 1 বাই 1, তার মানে 1, প্রান্ত বিন্দুহীন। আর যদি এটা 1 থেকে বড় 2 বসাও তাহলে হবে 1 বাই 2, তাহলে এক্স এর মান যদি 2 হয় ওয়াই এর মান হচ্ছে 1 বাই 2, আর 3 হলে এক্স এর মান যদি 3 হয় তাহলে 1 বাই 3, এত বিন্দুগামী। একটি ছক কাগজে উল্লেখিত বিন্দুগুলো বসিয়ে প্রদত্ত ফাংশনের লেখচিত্র অঙ্কন করি। এখন দেখো ছক কাগজে তাহলে আমরা বসাই। দেখো একটি লেখচিত্র অঙ্কন করেছি। এখানে দেখো এক্স অক্ষ ওয়াই অক্ষ পরস্পরকে ছেদ করেছে, আমি বিন্দুগুলো স্থাপন করেছি। প্রথমে দেখো, প্রথমে বলা হচ্ছে যে 0 1 0 1, তাহলে 0 এবং 1 আমাদের জানতে হবে 0 এবং 1 কোনটা। দেখো এদিকে হচ্ছে 0 0 আর এখানে 1, এই 0 1, এটা 0 1। তারপর দেখো আছে -1 2, এই যে -1 2, -1 এখানে হচ্ছে 2। তারপর দেখো আছে -2 5, এদিকে -2 আর উপরে কত বলতো 5। তাহলে এটা এই যে এইভাবে হ্যাঁ বর্ধিত হচ্ছে। পরটা দেখো, পরটা আছে কত বলতো, এখানে আছে কত 0 0 1 1, এটা হচ্ছে রেখাংশ 0 0 1 1। তাহলে দেখি এই যে 0 0 আর এটা কত বলতো 1 1, তাহলে রেখাংশ সোজা দাগ। এবার আমরা পরটা দেখি, পরটা দেখো এখানে আছে কত বলতো 1 1 1 1 প্রান্ত 1 1, এই যে 1 1, এখানে এদিকে 1, এক্স অক্ষের দিকে 1, 1 ওয়াই অক্ষের দিকে 1। তারপর হচ্ছে দেখো 2 হাফ, এক্স অক্ষের দিকে 2 আর উপরের দিকে হাফ, মানে 0 থেকে 1-এর অর্ধেক এরকম। তারপর দেখো আছে 3 1 বাই 3, তাহলে এদিকে 3 আর উপরের দিকে আছে কত বলতো 1 বাই 3, 3 ভাগের এক ভাগ, তার মানে এরকম এটা চলমান আছে আর কি, এভাবে যাচ্ছে যেতে যেতে এভাবে যাচ্ছে আর কি। তাহলে দেখো এই লেখচিত্র হতে পাই, ছক কাগজের লেখচিত্র আঁকলাম, সেই লেখচিত্র হতে পাই, এই যে লেখচিত্র আঁকছি, লেখচিত্র প্রদত্ত ফাংশনের লেখচিত্র কত বলতো ফাংশনে কত? হ্যাঁ, ফাংশনের ডোমেন, ডোমেন হচ্ছে দেখো এক্স এর মান সর্বনিম্ন মান এক্স এর সর্বনিম্ন। এ দেখো এদিকে যাচ্ছে, এক্স অক্ষের দিকে ঋণাত্মক দিকের দিকে আসছে, এই যে ঋণাত্মক দিক, এই ঋণাত্মক দিকে যখন আসবে এক্স ড্যাশ এই ঋণাত্মক দিকে আসতে পারে, এটার মান এই যে আস্তে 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 এদিকে আসতেছে আর কি, তাহলে হচ্ছে মাইনাস ইনফিনিটি। আর এটা ধনাত্মক দিকে যাচ্ছে এক্স এর মান, তাহলে হচ্ছে ইনফিনিটি, এটা হচ্ছে কত বলতো আর। এবার যদি এইটাই রেঞ্জ তাহলে কত হয়? রেঞ্জ দেখো এটা সর্বনিম্ন হচ্ছে 0 আর এটা উপরের দিকে উঠতেছে যেহেতু, তাহলে ওয়াই এর মান রেঞ্জ তাহলে কত বলতো 0 কমা ইনফিনিটি, অসীম পর্যন্ত যাচ্ছে। তাহলে আমরা ডোমেন আর রেঞ্জ নির্ণয় করলাম। এখানে আমাদের হ্যাঁ এই বিন্দুগুলা, তাহলে বিন্দুগুলো কত লিখতে হবে কত বলতো -1, 2, এখানে কত এই বিন্দুগুলোতে আমরা এঁকে নেই একটা ছক কাগজে। হ্যাঁ, আশা করি তোমরা বুঝতে পারছো ডোমেন আর রেঞ্জ নির্ণয়। চর্চা করতে হবে নিয়মিত, চর্চা করলে অঙ্কগুলো পারবা, অঙ্ক অতটা কঠিন না। শুভকামনা রইল, ভালো থাকো, নিয়মিত চর্চা করো। আল্লাহ হাফেজ।